মোটামুটি সুস্থ হয়েছি। তো যাই হোক, সবাই দোয়া করবেন। যেহেতু অনেক দিন গ্যাপ পড়ে গেছে, তাই ভাবলাম এখন একটা ভিডিও দেই। মাংসগুলো ভেজে নিয়েছি, এখন রান্না করে নিচ্ছি। মশলাগুলো সব দিয়ে কষিয়ে নিব এখন। আর মৌয়েরও খুব প্রিয় খাবার রোস্ট আর পোলাও, তাই ভাবলাম আজকে এটাই রান্না করি। ঠিক হয়নি ঠিক মতো, হালকা একটু কমছে আর কি। এবার কিন্তু প্রচুর ঠান্ডা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে চলে আসছি। আসলে আবারও আমি কিছুটা অসুস্থ ছিলাম। এবারে অসুস্থতা হলো ঠান্ডা লাগছিল, প্রচুর ঠান্ডা লাগছে, তাই গলাটা ভেঙে গেছে, এখনও খুব একটা ঠিক হয়নি, মোটামুটি সুস্থ হয়েছি। তো যাই হোক, সবাই দোয়া করবেন। যেহেতু অনেক দিন গ্যাপ পড়ে গেছে, তাই ভাবলাম এখন একটা ভিডিও দেই। আর আজকেও একটা রান্নার বিডিও নিয়ে চলে আসছি। আজকে আমি রোস্ট রান্না করতেছি আর পোলাও। আর আজকে রোস্ট রান্না করতেছি ফার্মের মুরগি দিয়ে। তো এই যে রোস্টের মাংসগুলো ভেজে নিয়েছি, এখন রান্না করে নিচ্ছি। মশলাগুলো সব দিয়ে কষিয়ে নিব এখন। রোস্ট রান্না করতে সাধারণত যেই ধরনের মশলা দিয়ে দিয়ে থাকি আর কি, সেগুলোই সব কিছু দিয়ে দিয়েছি। এখন টক দই দিচ্ছি। তারপরে এই মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। অনেক দিন বিরিয়ানি খাওয়া হয়েছে, বাট বিরিয়ানি এখন আর কারো খেতে মন চাচ্ছে না। আর রোস্ট পোলাওটা অনেক দিন রান্না করা হয়নি। আর মৌয়েরও খুব প্রিয় খাবার রোস্ট আর পোলাও, তাই ভাবলাম আজকে এটাই রান্না করি। তবে ফার্মের মুরগি দিয়ে আমি এই প্রথম রোস্ট রান্না করছি। আর এই যে পেঁয়াজ ঘিয়ের মধ্যে ভেজে তারপরে চালটা দিয়ে দিলাম। এখন চালটা কিছুক্ষণ ভেজে নিব, তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমার কণ্ঠটা কিন্তু এখনও ঠিক হয়নি ঠিক মতো, হালকা একটু কমছে আর কি। এবার কিন্তু প্রচুর ঠান্ডা লাগছিল, ঠান্ডায় একদম গলা ব্যথা, কথাও বলতে পারতাম না। তারপরে সর্দি তো আছেই, কাশি। যাই হোক, এখন আপাতত একটু কমছে। আর এখানে এখন রোস্টের মাংসগুলো দিয়ে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। মশলাটা প্রথমে ভালোভাবে কষিয়ে তারপরে মাংসগুলো দিয়ে আবার কষিয়ে নিয়েছি। তারপরে একটু চিনি দিলাম, পানি দিলাম, এখন পাউডার দুধ দিয়ে দিলাম, গরম পানি করে দিয়েছিলাম।
তবে ফার্মের মুরগি দিয়ে রোস্ট প্রথমবারে রান্না করলেও খেতে কিন্তু দারুণ মজা ছিল, মানে এতটাও ভালোভাবে বুঝতে পারিনি। যাই হোক, মাশাআল্লাহ ভালোই হয়েছে খেতে, সবাই খেয়ে ভালোই বলছে। পোলাওতেও পানি দিয়ে দিলাম, এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এই তো আজকে শুধু রোস্ট আর পোলাওই রান্না হচ্ছে, আর কিছু করব না। এমনিতেও শরীরটা ভালো ছিল না, এই রোস্ট পোলাওটা যখন রান্না করছিলাম তখনও আমার প্রচুর ঠান্ডা লাগা ছিল, গলা ব্যথায় কথা বলতে পারতেছি না, সর্দি, ভীষণ অসুস্থতার মধ্যেই এই রান্নাটা করছিলাম। তো যাই হোক, ভয়েসটা দিলাম অনেক পরে, একটু সুস্থ হয়ে তারপর। আসলে কথাই তো বলতে পারতাম না, ভয়েস কি দিব, যার কারণে ভিডিওটা থেকে গেছিলো। আজকে ভয়েস দিয়ে দিলাম আর কি। এই যে রোস্ট রান্না কমপ্লিট, একটু ঘি দিয়ে দিচ্ছি উপর থেকে। পোলাওটাও হয়ে গেছে, বেরেস্তা দিয়ে দিলাম, আর রোস্টেও কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এই যে আমার রোস্টের ফাইনাল লুক, পোলাওটাও হয়ে গেছে, এখন সবাই খাবে। রোস্ট আর পোলাও রান্নার ভিডিওটা শেয়ার করলাম। ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফিজ।